cricket এ কিছু নো বলের ঘটনা ঘটে ম্যাচ ফিক্সিংয়ের কারণে, কিছু হয়তো আম্পায়ারের কারণে, তবে বেশিরভাগ নো বলই বোলারের অনিচ্ছাতেই হয়। কিন্তু একজন বোলার একটু কেয়ারফুল ও সিরিয়াস হলেই যে নো বল এড়ানো যায় তার বেশ কিছু উজ্জ্বল দৃষ্টান্ত আছে। আমাদের আজকের এই ভিডিওটিতে cricket ইতিহাসের এমনই পাঁচজন কিংবদন্তি বোলারের সাথে পরিচয় করিয়ে দিব, যারা পুরো ক্যারিয়ার জুড়ে হাজার হাজার বল করলেও তাদের পা কখনো দাগ টপকে যায়নি। ian botham. Cricket মাঠের বাইশ গজে ব্যাটে বলে দারুণ পারফর্ম করে ian botham নিজেকে করে প্রমাণ করে গেছেন বিশ্বের সর্বকালের অন্যতম সেরা একজন অলরাউন্ডার হিসেবে। ওয়ানডে cricket দিয়ে উনিশশো ছিয়াত্তর সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন এই ফাস্ট বোলার অলরাউন্ডার। ইংল্যান্ডের হয়ে খেলা একশো ষোলোটি ওয়ানডে ম্যাচের পাশাপাশি তিনি টেস্ট খেলেছেন একশো পাঁচটি। এই ম্যাচগুলোতে তিনি কত হাজার বল করেছেন, তারপরও ক্যারিয়ারে কখনোই একটিবারের জন্য তিনি নো বল করেননি। স্টাইলিস্ট এই ব্রিটিশ ক্রিকেটার টেস্টে তিনশো তিরাশিটি আর ওয়ানডেতে তুলে নিয়েছেন একশো পঁয়তাল্লিশটি উইকেট। তাতেও কখনোই তার পা কখনোই বোলিং লাইন পেরিয়ে যায়নি। উনিশশো একাশি সালে অ্যাশেজ সিরিজে অসাধারণ পারফরমেন্সে অস্ট্রেলিয়াকে পরাজিত করার কারণে সিরিজটি বোথামের অ্যাশেজ নামে পরিচিতি পায়। দাতব্য প্রতিষ্ঠানে অনন্য সাধারণ অবদান রাখায় তাকে নাইটহুড পদকে ভূষিত করা হয়। lance গিবস, পুরো নাম lance Lord Richard Gibbs. British গায়ানার জর্জটাউনে জন্মগ্রহণকারী ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার টেস্ট ক্রিকেটের ইতিহাসে অন্যতম সফল একজন স্পিন বোলার হিসেবে আজও অবিস্মরণীয়। গিবস তার ক্যারিয়ারে খেলেছেন মাত্র উনআশিটি টেস্ট ও তিনটি ওয়ানডে, কিন্তু উনআশি টেস্টে তিনশো নয় উইকেট শিকার করে ফ্রেড ট্রুম্যানের পর বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় ও প্রথম স্পিনার হিসেবে তিন শতাধিক উইকেট লাভকারীর গৌরব অর্জন করেন তিনি। টেস্ট ও ওয়ানডে মিলিয়ে মোট সাতাশ হাজার দুইশো একাত্তরটি বল করলেও কখনোই নো বল করেননি গিবস। বিশ্ব ক্রিকেটের পরিচ্ছন্ন cricket বা কোনো অতিরিক্ত রান না দেওয়ার চাহিদার জন্য lance গিবসের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে আগামী দিনেও, কেননা ক্যারিয়ারে এত এত অর্জনের পরও তিনি কখনোই কোনো নো বল করেননি। imran khan. Cricket ইতিহাসে সর্বকালের সর্বসেরা অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজের গ্যারি সোবার্সের পরই ইমরান খানের অবস্থান। পাকিস্তানের হয়ে অষ্টাশিটি টেস্ট ও একশো পঁচাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলেছেন imran khan. টেস্টে বল করেছেন উনিশ হাজার চারশো আটান্নটি এবং ওয়ানডেতে করেছেন সাত হাজার চারশো একষট্টিটি। ওয়ানডে ও টেস্ট মিলে চারশো চুয়াল্লিশটি উইকেট শিকার করেছেন অনন্য এই অলরাউন্ডার। তবে অবাক করার বিষয় হলো, ক্যারিয়ারের প্রায় সাতাশ হাজার বল করলেও তিনি কখনোই নো বল করেননি। উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপের পঞ্চম আসরে ইমরান খানের নেতৃত্বেই পাকিস্তান প্রথমবারের মতো বিশ্বজয় তকমা নিজেদের করে নেয়। সেবারের ফাইনালে বাহাত্তর রানের এক অসাধারণ ইনিংস খেলে ম্যাচ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। kapil dev. কপিল দেবের দীর্ঘ ক্রিকেটীয় জীবনে ভারত জাতীয় cricket দলের পক্ষে একশো একত্রিশটি টেস্ট ম্যাচ ও দুইশো পঁচিশটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। টেস্ট এবং ওয়ানডে মিলিয়ে মোট রান করেছেন নয় হাজার একত্রিশ এবং উইকেট নিয়েছেন ছয়শো সাতাশিটি।
তার বর্ণাঢ্য cricket ক্যারিয়ার রেকর্ডও আছে অসংখ্য, তবে সবচাইতে উল্লেখযোগ্য রেকর্ড হলো সবচাইতে বেশি আটত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশটি বল করা এই অলরাউন্ডার আন্তর্জাতিক cricket অঙ্গনে কখনোই কোনো নো বল করেননি। অলরাউন্ড পারফরম্যান্সের কথা আসলেই গ্যারি সোবার্স, রিচার্ড হ্যাডলি এবং imran khan এর মতো তাকেও সেরাদের কাতারে ফেলা হয়। উনিশশো তিরাশি বিশ্বকাপের কথা উঠলেই জিম্বাবুয়ের সাথে সেই ম্যাচ বাঁচানো একশো আটত্রিশ বলে অপরাজিত একশো পঁচাত্তর রানের ইনিংস সকলে এক বাক্যে স্মরণ করে। পুরো ক্যারিয়ার জুড়ে ব্যাট ও বল হাতে দ্যুতি ছড়িয়েছেন এই ক্রিকেটার। ডেনিস লিলি অস্ট্রেলিয়ার এই সর্বকালের সেরা ফাস্ট বোলার তার আন্তর্জাতিক cricket ক্যারিয়ার শুরু করেন উনিশশো একাত্তর সালে। তার সময় তাকে বলা হতো সবথেকে ডিসিপ্লিনড ফাস্ট বোলার। আন্তর্জাতিক ম্যাচে মোট বাইশ হাজার ষাটটি বল করলেও তার নামের পাশে কখনো লেখা হয়নি নো বল। নিজের বোলিংয়ে প্রচণ্ড যত্নবান এবং আত্মবিশ্বাসী হলেই কেবল এমনটা সম্ভব। যদিও সেরা বোলার হয়েও খুব বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেননি তিনি। উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক cricket অঙ্গন থেকে অবসর নেওয়ার আগ পর্যন্ত লিলি সত্তরটি টেস্ট এবং তেষট্টিটি ওয়ানডে ম্যাচ খেলেন। টেস্টে তিনশো পঞ্চান্নটি এবং ওয়ানডেতে একশো তিনটি উইকেট দখল করেছেন এই গুণী ক্রিকেটার। অবসর নেওয়ার পূর্ব পর্যন্ত টেস্টে নেওয়া তিনশো পঞ্চান্ন উইকেট সর্বোচ্চ উইকেটের বিশ্ব রেকর্ড হিসেবে ছিল। বর্তমান সময়ের বোলারদের মাঝে ক্যারিয়ারে কখনোই নো বল করেননি এমন কেউ আছেন কিনা জানা নেই, তবে আমি cricket দেখার পর থেকে খুব সম্ভবত সাকিব আল হাসানকে কখনোই নো বল করতে দেখিনি, যদিও শিওর নই। যাই হোক, বর্তমান সময়ের ক্রিকেটারদের নিয়ে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, কিংবদন্তি এই পাঁচজন ক্রিকেটারের মাঝে আপনার প্রিয় ক্রিকেটার কে ছিল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।